Hello everyone, welcome to my channel. আমরা Elements of Chemical Engineering এর third chapter Processes and Process Variables এটা আলোচনা করতেছিলাম। তো আজকে খুবই একটা ইম্পর্টেন্ট টপিকস আমরা আলোচনা করব প্রসেসেস অ্যান্ড প্রসেস ভ্যারিয়েবল চ্যাপ্টারের, এবং সেটা হচ্ছে যে আমরা একটা ইন্ডাস্ট্রিতে মেইনলি কোন ভ্যারিয়েবলগুলো আসলে মানে আমাদেরকে জানা থাকতে হবে, প্রত্যেকটা একটা ইন্ডাস্ট্রির কোন ভ্যারিয়েবলগুলো সম্পর্কে আমাদের সবসময় জানা থাকতে হবে, ঠিক আছে? যে এই এই সেকশনে বা এই ইউনিটে এই ভ্যারিয়েবলগুলো আমাদেরকে মানে সবসময় মাথায় রাখতে হবে, ঠিক আছে? এইগুলা চেঞ্জ হলে হয়তো আমার প্রসেসে কোনো ইফেক্ট করবে, ঠিক আছে? এইগুলো এবার আজকে আমরা জানবো, ওকে? ঠিক আছে। এখন আসি প্রথমে যেটা, সেটা হচ্ছে যে দেখো আমি এখানে একটা কথা লিখে রাখছি। প্রথমে একটা কি, এটা একটা ডায়াগ্রাম দেখতেছো, ওকে? এই ডায়াগ্রাম হয়তো অনেকে একটু মানে অন্যরকম লাগতে পারে যে কি কি জিনিস এগুলা, ঠিক আছে? প্রথম দেখতেছি এরকম মনে হইতে পারে। তো মনে রাখো যে তোমরা যে এই ডায়াগ্রামটা দেখতেছো না, এটা সবচাইতে কি বলা যায় যে কি একজন কেমিক্যাল ইঞ্জিনিয়ার বা একজন প্রসেস ইঞ্জিনিয়ারের বা যারা প্রসেস ইন্ডাস্ট্রিতে জব করবে তাদের জন্য এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ হচ্ছে যে একটা মানে কি জিনিস, যে সবচাইতে যে ডাক্তারের যেরকম স্টেথোস্কোপ থাকে না, সেরকম একটা প্ল্যান্টের বা একটা প্রসেস ইঞ্জিনিয়ারদের জন্য এটা ওয়ান কাইন্ড অফ ওই স্টেথোস্কোপের মতো আর কি, যে একটা প্ল্যান্টের লেআউট, ঠিক আছে, ওয়ান কাইন্ড অফ সব কিছু থাকবে, ঠিক আছে? ইনস্ট্রুমেন্টেশন থাকবে, পাইপিং থাকবে, সব কিছু, ঠিক আছে? এটাকে বলা হয় P&ID diagram এক কথায়, ঠিক আছে? যে এই যে আমি লিখে রাখছি P&ID, that means piping and instrumentation diagram. Instrumentation কি এটা হয়তো অনেকে এখন হয়তো বুঝবে না, এটা আমি পরে বুঝাবো আর কি। পাইপিং মানে তো বুঝতেছো, তার মানে সব কিছু থাকবে এখানে এক কথায়। মেইন সহজ কথায় P&ID diagram যদি বলে তাহলে মনে রাখবা যে এখানে সব কিছু থাকবে, ঠিক আছে? একটা পাইপের ডায়ামিটার থেকে শুরু করে, ঠিক আছে, সব কিছু থাকবে এখানে। তো এটা হচ্ছে P&ID diagram, ঠিক আছে? সো আমি একটা সিম্পলিফাইড একটা ডায়াগ্রাম আঁকাইছি, ঠিক আছে? এখানে আসলে আমি পাইপের লাইন কত বড় লাইন, কতটুকু ডায়ামিটার লাইন, এগুলো আমি কিছুই দেখাই নাই, সহজেই আর কি। জাস্ট এখানে কন্ট্রোল লুপ আঁকা, এখানে কন্ট্রোল লুপ সহকারে একটা P&ID দিছি। এই যে এখানে দেখতেছো না, যে এরকম এই যে ডট ডট দিয়ে এরকম একটা লুপের মতো তৈরি হয়েছে, এই যে, ঠিক আছে, এটাকে বলা হয় একটা কন্ট্রোল লুপ, ঠিক আছে? সো এই জিনিসপত্রগুলো তোমরা এখন হয়তো বুঝবা না, কোনো সমস্যা নাই। আস্তে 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 তোমরা এই যে এই আজকের যে লেকচারটা দেখাচ্ছি না, এটা তোমরা যখন ফোর্থ ইয়ারের শেষে তোমরা মানে ফোর্থ ইয়ার এক কথায় ফোর্থ ইয়ার শেষে তুমি আসলে এই জিনিসটা আমার মানে এই লেকচারের কথাটা মনে পড়বে যে হ্যাঁ, কি বলে ভাই এই জিনিসটা দেখাইছিল যে আসলে এটা প্রথমে আমরা দেখছিলাম এরকম একটা কিছু। তো এটা খুবই সিম্পলিফাইড, তোমরা যখন ফোর্থ ইয়ার শেষ করবা তখন দেখবে যে এটা আসলে খুবই সিম্পলিফাইড জিনিস। ওকে, আচ্ছা যাই হোক, তবে তোমাদেরকে বোঝানোর জন্য যারা বিগিনার আছে, ঠিক আছে, তোমাদেরকে বোঝানোর জন্য এটা is enough, এটা ওকে, ঠিক আছে। বেশি কঠিন করলে তোমরা বুঝবে না প্রথমে। তো এটা হচ্ছে একটা P&ID diagram, ঠিক আছে। এবং মনে রাখবা যে তোমাদের এইগুলা মানে ডিজাইন করতে হবে, ঠিক আছে, প্ল্যান ডিজাইন করতে হবে, প্রসেস ইকুইপমেন্ট ডিজাইন করতে হবে, ঠিক আছে, প্রসেস ডিজাইন কিছু ইয়া থাকবে, কোর্স থাকবে, এগুলো আমি আস্তে আস্তে আনবো। তো যাই হোক, তো বিষয়টা হচ্ছে এরকম। তো এইটা কেন আমি দিছি, তাই না? এখানে দেখো, এখানে এই জিনিসটা দেওয়ার একটা কারণ আছে। আজকে যে টপিক্সটা আমি শুরু করতেছি বা নেক্সট সাবসিকুয়েন্ট যেই দুই তিনটা লেকচার আমি নিব, ঠিক আছে, সেইখানে এই কি বলে এই পিএনআইডির বা এই ডায়াগ্রামটার একটু গুরুত্ব আছে। এখানে দেখো কিছু জিনিস আছে, ঠিক আছে, কিছু ইকুইপমেন্ট আছে। আমি যদি একটু হাইলাইটার দেখাই, দেখো এই যে আমি একটা এফটি লিখে রাখছি না, এটা বলতে বোঝাচ্ছি আমি ফ্লো ট্রান্সমিটার। কি? FLOW, flow transmitter, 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 flow transmitter, FT বলতে বোঝাচ্ছে। তারপরে পিটি বলতে বোঝাচ্ছে হচ্ছে প্রেশার ট্রান্সমিটার, এলটি বলতে বোঝাইতেছি আমি লেভেল ট্রান্সমিটার, আর টিটি বোঝাই, এখানে যে টিটি আছে না, টিটি, টিটি বলতে আমি বোঝাইতেছি temperature transmitter. Okay, flow transmitter বলতে এক কথায় ফ্লোকে মেজার করার জন্য যেই সব ধরনের ইকুইপমেন্ট আছে এগুলাকে বলা হয় কি ফ্লো মেজারিং ডিভাইস। এবং ওইগুলাকে আমাকে পাঠাইতে হবে, কি বলে আমাকে দেখো আরেকটা জিনিস এই কথাটা বলার আগে, সেটা হচ্ছে আমাকে কি, আমি এক কথায় পুরো প্ল্যানটাকে আমাকে কন্ট্রোল করতে হবে না, প্রসেস প্ল্যানটাকে। তাহলে আমার কি দরকার? কন্ট্রোল লুপ বা কন্ট্রোল সিস্টেম দরকার। তাহলে কন্ট্রোল সিস্টেম তুমি কিভাবে কন্ট্রোল করবা? একটা সাপোজ এ আর বি, সাপোজ এখানে আমি এই যে ইয়েটা আঁকাইছি না, এটাকে আমি শর্টকাটে আমি একটু বুঝাই। সাপোজ আমরা কি বলি, এ আর বি রিয়াকশন করে সি হচ্ছে, তাই না? সহজ কথা, এটাই তো, এটা তো আমরা কেমিস্ট্রি থেকে জানি। এখানেও দেখো সেম হচ্ছে, এদিক দিয়ে এ যাচ্ছে, এই দিক দিয়ে বি আসতেছে, ঠিক আছে, এ আর বি রিয়াকশন করতেছে, এটা সাপোজ একটা রিঅ্যাক্টর, ঠিক আছে, একটা রিঅ্যাক্টর, এটা হচ্ছে মিক্সিং করার জন্য একটা অ্যাজিটেটর দেওয়া হয়েছে, আর এম দিয়ে বলতে আমি বোঝাচ্ছি এটা মোটর, ঠিক আছে। তো এ আর বি মোটরের ওই মোটর ঘুরতেছে, এই জন্য এই পুরো সিস্টেমটা ঘুরতেছে আর কি। সো এ আর বি রিয়াক্ট করে, রিঅ্যাক্টরের মধ্যে রিয়াক্ট করে কি তৈরি হচ্ছে, এই যে এদিক দিয়ে আমার সি বের হচ্ছে, ঠিক আছে, সি চলে যাচ্ছে, এবং সি ফাইনালি এইখানে একটা স্টোরেজ ট্যাঙ্ক, এটা সাপোজ একটা স্টোরেজ ট্যাঙ্ক আমি বললাম, ঠিক আছে, এই ট্যাঙ্কে জমা হচ্ছে সাপোজ এই সিটা, ঠিক আছে। সিম্পল জিনিস, এই প্রসেসের ফ্লোটা এরকম যে এ আর বি মিক্স হচ্ছে, হয়ে সি তৈরি হচ্ছে। আচ্ছা, এখন আসো এইখানে এর কি বলে মানে আমি চাইলেই তো কি বলে এত কেজি এ দিতে পারবো না বা এত কেজি বি দিতে পারবো না, একটা স্টয়সোমেট্রিক একটা রেশিও থাকতে হবে, ঠিক আছে? আমরা যে স্টয়সোমেট্রি পড়ছি না, ঠিক আছে, স্টয়সোমেট্রির একটা রেশিও থাকতে হবে যে 1 মোল এ আর 1 মোল বি। এখানে তো এটাই বলতেছে যে 1 mole A 1 mole B react করে 1 মোল সি হবে। সো 1 মোল এ হইলে কতটুকু, সাপোজ 100 কেজি সাপোজ এ দিতে হবে, আর বিও তাহলে কি দিতে হবে, 100 কেজি দিতে হবে, ঠিক আছে? এর ফলে আমার যে সিটা আসবে ক্যালকুলেট করে যত হবে তত আমার কি আসবে, সি আসবে, ঠিক আছে? সাথে কিছু বাই প্রোডাক্টও থাকতে পারে, ঠিক আছে, যাই হোক যেটাই থাক, এরকম থাকতে পারে, ঠিক আছে, বিষয়টা এরকম। সো আমাকে এই জিনিসটা কিন্তু বুঝতে হবে যে এই কি বলে আমাকে এই যে 100 কেজি এ 100 কেজি বি এই দুটা রিয়াক্ট করে সাপোজ একটা সার্টেন অ্যামাউন্ট অফ সি তৈরি হচ্ছে, এবং কতটুকু অ্যামাউন্ট সি তৈরি হচ্ছে আমরা কিন্তু এখান থেকে আসলে ক্যালকুলেট করে ফেলাইতে পারবো। যদি আমাদের এ কম্পোনেন্ট কি বি কম্পোনেন্ট কি এটা আমরা জানি, তাহলে ওদের মলিকুলার ওয়েট বের করতে পারবো। ওইখান থেকে আমরা মানে মলিকুলার ওয়েট, মোল আর কি বলে যে মাস, এগুলো আমরা কনভার্সন আমরা পারি। আচ্ছা, আমরা প্রিভিয়াসলি থিওরি আলোচনা করছি যে মোল থেকে কিভাবে মাসে যেতে হয়, মাস থেকে কিভাবে মোলে আসতে হয়, ঠিক আছে, থ্রু মলিকুলার ওয়েট, এটা আমরা দেখাইছি, বাট আমরা হয়তো অঙ্ক করি নাই, ঠিক আছে? অঙ্ক করলে তোমরা এগুলো আসলে বুঝতে পারো, সমস্যা নেই। যাই হোক, তো বিষয়টা আমি বুঝতে পারছি। সো এখন দেখো, এ আমি চাইলে মানে 300-400 কেজি দিতে পারবো না, তাহলে এ এর যে ফ্লো রেটটা আসতেছে এটা আমার কন্ট্রোল করতে হবে। এই জন্য আমি এখানে একটা কন্ট্রোল ভালভ দিছি, এটাকে বলা হয় একটা এফসিভি, ঠিক আছে? এটা হচ্ছে একটা এফসিভি। এফসিভি মানে কি? Flow control valve, okay. এটা দেখো, এটা হচ্ছে টিভি, টিভি বা টিসিভিও বলতে পারো তুমি, সমস্যা নাই। টিসিভি মানে কি? Temperature control valve, okay, ব্যাপারটা বোঝা গেছে? সো এখানে একটা ফ্লো কন্ট্রোল ভালভ আছে, এটা একটা ভালভ, কিন্তু এটা ফ্লো কন্ট্রোল ভালভ মানে কি, এটার ফ্লোটাকে আমরা কন্ট্রোল করতে পারি থ্রু কন্ট্রোল লুপ। এটাও কিন্তু একটা কি কন্ট্রোল লুপ, ঠিক আছে, কন্ট্রোল লুপ। এটা কি ধরনের কন্ট্রোল লুপ? এটা হচ্ছে একটা ফ্লো কন্ট্রোল লুপ, বা ফ্লোটাকে কন্ট্রোল করার জন্য একটা কন্ট্রোল লুপ। এখানে যে কন্ট্রোল লুপটা আছে এটাতে দেখো কি আছে, এটাতে টিটি আছে। টি মানে কি? টিটি মানে কি? Temperature transmitter, that means টেম্পারেচারকে আমরা কন্ট্রোল করতেছি। এই যে এখানে টিসিবি আছে না, টিসিবি মানে কি? টেম্পারেচার কন্ট্রোল ভালভ, তার মানে এখানে আমরা টেম্পারেচারকে কন্ট্রোল করতেছি, ঠিক আছে, থ্রু টেম্পারেচার কন্ট্রোল ভালভ, ঠিক আছে। তার মানে কি হবে? তার মানে এটা একটা temperature control loop, okay. So এখানে দেখো এই কন্ট্রোল ভালভটাকে আমরা কিভাবে কন্ট্রোল করতেছি, এখানে একটা ফ্লো ট্রান্সমিটার আছে, ফ্লো ট্রান্সমিটারকে আমরা দেখো কোথায় নিয়ে যাচ্ছি, ফ্লো ট্রান্সমিটার যেই সেন্সর, মানে এক কথায় তোমরা মনে করো ফ্লো ট্রান্সমিটার একটা সেন্সরের মতো আর কি। এখানে কি করতেছে, এখানে সেন্সর আছে, সেন্সর সেন্স করতেছে এই লাইনের, এই পাইপের মধ্যে থেকে কি বলে কতটুকু ফ্লো যাচ্ছে ওইটা সেন্স করতেছে সেন্সর, ওইটা তারপরে এই যে ফ্লো ট্রান্সমিটারকে দিচ্ছে, ফ্লো ট্রান্সমিটার আবার এই এফআইসি কে দিচ্ছে। এফআইসি মানে কি? এফআইসি মানে হচ্ছে ফ্লো ইন্ডিকেটিং কন্ট্রোলার। এফআইসি মানে কি? Flow indicating controller. তারপর টিআইসি যদি থাকে তাহলে কি হবে? টিআইসি মানে কি হবে? Temperature indicating controller. যদি এলআইসি থাকে তাহলে বুঝতে হবে লেভেল ইন্ডিকেটিং কন্ট্রোলার, ঠিক আছে? এইগুলো আসলে প্রসেস কন্ট্রোল নামে একটা কোর্স থাকবে তোমাদের ফোর্থ ইয়ারে, ঠিক আছে? সেইটার মধ্যে হচ্ছে এইসব বিষয় আছে। সো এটা আসলে ডিটেলস বুঝাইতেছে না, এটা ফোর্থ ইয়ারের কোর্স যেহেতু, এটা এখন বোঝায় কোনো লাভ নাই, তো আমি সংক্ষেপে আর কি বুঝাইতেছি। সো এক কথায় এই এ লাইনের বা এ পাইপের এক কি আছে, একটা সেন্সর মনে করো ওখানে সেন্স করতেছে যে কতটুকু ফ্লো যাইতেছে, ওইটা ফ্লো ট্রান্সমিটারকে দিচ্ছে, ফ্লো ট্রান্সমিটার পাঠাচ্ছে ওই সিগন্যালটা কাকে? ফ্লো ইন্ডিকেটিং কন্ট্রোলারকে, এবং ফ্লো ইন্ডিকেটিং কন্ট্রোলার একটা সেট পয়েন্ট দেওয়া হয়, ঠিক আছে? একটা সেট পয়েন্ট কন্টিনিউয়াসলি আসতে থাকে, ওই সেট পয়েন্ট আর এইখান থেকে যেই মানে ইয়াটা আসতেছে, ভ্যালুটা আসতেছে, এটাকে বলা হয় প্রসেস ভ্যালু পিভি, আর এই সেট পয়েন্টকে সংক্ষেপে বলা হয় এসপি। এই প্রসেস ভ্যালু সেট পয়েন্টকে এক ই করে ডিফারেন্স করে যেটা বের হয় সেটাকে বলা হয় এরর সিগন্যাল, ঠিক আছে? এই যে এখানে এপসাইলন লিখতেছি, এপসাইলন মানে হচ্ছে এরর সিগন্যাল, ঠিক আছে? একটা এরর সিগন্যাল বের হয়, ওই এরর সিগন্যাল অনুযায়ী আমার এই ভালভের ভালভ ওপেন ক্লোজ হয়, ঠিক আছে? এই যে এখানে একটা প্রেসার দেয়, ঠিক আছে? এখান থেকে যেটা আসতেছে এটা হচ্ছে একটা এয়ারের লাইন, ঠিক আছে? একটা নিউমেটিক লাইন বলা হয়, আর এইগুলো হচ্ছে সব ইলেকট্রিক্যাল লাইন, ঠিক আছে? এই যে এইগুলো হচ্ছে সব ইলেকট্রিক্যাল লাইন, এখানে ডট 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 যেগুলো, এগুলো সব ইলেকট্রিক্যাল লাইন, বাট এইটা কিন্তু একটা নিউমেটিক বা নিউমেটিক লাইন, ঠিক আছে? একটা হচ্ছে ইলেকট্রিক্যাল লাইন থাকে, ইলেকট্রিক্যাল লাইন, ঠিক আছে? আর একটা থাকে হচ্ছে নিউমেটিক লাইন। নিউমেটিক মানে হচ্ছে প্রেসার দিয়ে ওইটা হচ্ছে সব মানে ওপেন ক্লোজ হয়, ঠিক আছে, এক কথায়, বা ওখানে ওই লাইনে এয়ার থাকে। আর ইলেকট্রিক্যাল লাইন মানে হচ্ছে ওখানে কারেন্ট থাকবে, এক কথায়, সহজ কথায়, ঠিক আছে? সো কারেন্ট জাতীয় জিনিসপত্র। সো যেহেতু এটা একটা নিউমেটিক লাইন, তার মানে এখানে এয়ার থাকবে। সো এই এয়ার দিয়ে এই যে কন্ট্রোল ভালভটা আছে না, এই কন্ট্রোল ভালভটা ওপেন ক্লোজ হবে, ঠিক আছে? যে আমার কতটুকু যদি বেশি ফ্লো যায় তাহলে আমার কন্ট্রোল ভালভটা অটোমেটিক ওই কি বলে এখানে যে এয়ারটা আছে ওই এয়ারটা বেশি তখন যাবে, তখন আস্তে আস্তে এখানে প্রেশার দিবে, ফলে ভালভটা ক্লোজ হইতে থাকবে। আবার যদি এখানে ফ্লো কম থাকে তাহলে আমার ওই ফ্লোটাকে বাড়ানোর জন্য তখন আবার আস্তে আস্তে কি এখানকার এয়ার যে প্রেশারটা এটা কমে যায়, তখন ভালভটা উপরের দিকে উঠতে থাকে এরকম, ঠিক আছে? সো ওপেন তখন কি হয়, ওপেন হয়, বোঝা গেছে? এইভাবে কাজ করে। এই জিনিসটা এখন না বুঝলেও কোনো সমস্যা নেই, শর্টকাটে আমি বুঝাই দিলাম আর কি আপাতত শর্টে। সো এইভাবে এ যাইতেছে, সেম উপায়ে বি যাইতেছে, এবং এটাও কি এখানে একটা কন্ট্রোল লুপ আছে, এখানেও একটা সিএল কন্ট্রোল লুপ আছে। কি ধরনের control loop? Flow control loop, ঠিক আছে? সো এ আর বি যাইতেছে, মিক্সার হচ্ছে, মিক্স হয়ে এখন দেখো এখানে একটা স্টিমের লাইন দেওয়া আছে, ঠিক আছে? স্টিম দিয়ে আমরা টেম্পারেচার বাড়াচ্ছি, কারণ এখানে অবশ্যই কি সাপোজ 60 ডিগ্রি টেম্পারেচার দরকার আমার, তাহলে অবশ্যই আমার কি আমার এখানে স্টিম দিতে হবে, স্টিম দিয়ে টেম্পারেচার বাড়াইতে হবে না।
বোঝা গেছে? সো আমি এদিক দিয়ে কি দিচ্ছি, স্টিম দিচ্ছি। আর এখানে কি আছে, এখানে দেখো, এখানে একটা 6XV11 লিখছি আমি, ঠিক আছে। এইগুলো হচ্ছে ট্যাগ, সব আমি মনের মতো একটা ট্যাগ দিছি আর কি। প্রত্যেকটা জিনিসেরই দেখবা যে ওই পিএনআইডিতে ট্যাগ থাকবে। এখানে যেরকম ট্যাগ দিছি, ঠিক আছে, এক্সভি ভালভ এটাকে বলা হয়। এই এক্সভি ভালভ মানে হচ্ছে অন অফ ভালভ, এগুলাকে বলা হয়, ঠিক আছে, অন অফ ভালভ, ঠিক আছে। তোমরা ভালভের যখন প্রসেস কন্ট্রোল করবে তখন দেখবা ভালভ নিয়েও তোমরা পড়াশোনা করতেছো, ঠিক আছে। ভালভের অনেক কিছু আছে, ভালভের ক্যারেক্টারিস্টিক, ঠিক আছে, বিভিন্ন ধরনের ভালভ, বিভিন্ন ধরনের দেখবা ম্যানুয়াল ভালভ দেখবা, বাটারফ্লাই ভালভ সম্পর্কে একটা নাম শুনবা, ঠিক আছে, গেট ভালভ শুনবা, তারপরে গ্লোব ভালভ শুনবা, ঠিক আছে, globe valve, gate valve, globe valve, তারপরে হচ্ছে যে বাটারফ্লাই ভালভ, ঠিক আছে, বাটারফ্লাই ভালভ, তারপরে বল ভালভ, ঠিক আছে, এরকম বিভিন্ন ধরনের ভালভের নাম শুনবা। এগুলো হচ্ছে সব, এগুলাকে বলা হয় ম্যানুয়াল ভালভ, ঠিক আছে। ম্যানুয়াল ভালভ মানে কি, তুমি নিজের হাতে এগুলাকে ওপেন ক্লোজ করতে পারবা। আর এই যে এক্সভি ভালভ বা অন অফ ভালভ যেটাকে বলা হয় আরেকটা নাম, তারপরে যে temperature control valve, flow control valve, liquid, তারপর হচ্ছে লেভেল কন্ট্রোল ভালভ, ঠিক আছে, যেগুলো আর কি আছে, এগুলো আসলে তুমি চাইলেও ই করতে পারবা না, মানে নিজের হাত দিয়ে ওপেন ক্লোজ করতে পারবে না। এগুলাকে তোমাকে থ্রু এই কন্ট্রোল লুপের মাধ্যমে আসতে হবে এবং এয়ার দিয়ে তোমাকে ওপেন ক্লোজ করাইতে হবে, বোঝা গেছে? সহজ বিষয়। সো এটা হচ্ছে বিষয়। সো এখানে আমি স্টিম দিচ্ছি, এখানে একটা এক্সভি ভালভ আছে, এক্সভি ভালভ এখানে দেওয়া হয় আর কি স্টিম লাইনে। কেন দেওয়া হয় এগুলো এখন বুঝে আপাতত বোঝার দরকার নাই, ঠিক আছে, এটাগুলো পরে বুঝবো আর কি, সমস্যা নাই, আমরা যখন প্রসেস কন্ট্রোল যাই হোক পড়বো। আচ্ছা, এরপরে এখানে তারপর বা প্রসেস ডিজাইন পড়বো, তখন আমরা এগুলো বুঝবো। তো এখানে একটা কন্ট্রোল ভালভ দেওয়া আছে, ঠিক আছে। এই যে রিঅ্যাক্টর থেকে টেম্পারেচার নিচ্ছি, ওই টেম্পারেচার যদি টেম্পারেচার নিয়ে টেম্পারেচার সেন্স করতেছে, করে ওটা কাকে পাঠাচ্ছে, টিটিকে পাঠাচ্ছে, that means temperature ট্রান্সমিটারকে পাঠাচ্ছে। তাহলে এখানে একটা সেন্সর আছে, ওই সেন্সর সিগন্যাল কাকে পাঠাচ্ছে, টেম্পারেচার ট্রান্সমিটারকে পাঠাচ্ছে। টেম্পারেচার ট্রান্সমিটার ওই সিগন্যালটা বা ওই প্রসেস ভ্যালু, পিভি বলা হয়, প্রসেস ভ্যালুটা কাকে পাঠাচ্ছে, এখানে একটা ইয়ে আছে, কি বলে, টিআইসি আছে, এখানে আমি দিই না এটা টিআইসি, ঠিক আছে, টেম্পারেচার ইন্ডিকেটিং কন্ট্রোলার টিআইসি আছে। ওই টিআইসি ফাইনালি কি করতেছে, ওই যে আগের মতোই ওই যে এর একটা এরর সিগন্যাল পাঠাচ্ছে, ঠিক আছে। এই প্রসেস ভ্যালুটা এইখানে হবে, ঠিক আছে। আর এইখানে একটা সেট পয়েন্ট দেওয়া হয়, ঠিক আছে, এসপি, এই দুটার থেকে যেটা বের হয় সেটা হচ্ছে এপসাইলন এরর সিগন্যাল। ওই এরর সিগন্যাল অনুযায়ী আমার কি হয়, ওই ভালভের ওপেনিং ক্লোজিং হয়, ঠিক আছে। নিউমেটিক লাইন যেহেতু এটা একটা নিউমেটিক লাইন না, এটা তো নিউমেটিক লাইন, সো এই নিউমেটিক লাইন অনুযায়ী আমার এই ভালভটা ওপেন ক্লোজ হবে। ফলে যদি টেম্পারেচার কম হয় স্টিম আবার একটু বেশি যাবে, টেম্পারেচার যদি বেশি হয়ে যায় স্টিম কম যাবে, এইভাবে টেম্পারেচার মানে এক কথায় মেনটেইন হবে, ঠিক আছে। 60 ডিগ্রি সাপোজ, এই 60 ডিগ্রি টেম্পারেচার মেনটেন হবে, বোঝা গেছে। সো এইভাবে আমার পুরো রিয়াকশনটা হবে। তারপরে আমি ফাইনালি যে প্রোডাক্টটা হবে সেটা আমি সাপোজ রিয়াক্টর থেকে বের করে দেবো এই ভালভের মাধ্যমে, ঠিক আছে, সি দিয়ে। এরপরে এখানে এটা হচ্ছে পাম্প, এটাকে বলা হয় একটা পাম্প, ঠিক আছে। এই যে এইভাবে যদি ই থাকে দেওয়া কোনো সিম্বল থাকে, এটাকে বলা হয় পাম্প, ঠিক আছে। সো এই পাম্প দিয়ে আমি সাপোজ এই স্টোরেজ ট্যাঙ্কে আমি পাঠিয়ে দিচ্ছি। সো এইটা হচ্ছে এক কথায় এইভাবে পিএনআইডিটা কাজ করে।
এখন বিষয়টা হচ্ছে যে আমি কেন এটা আমি বুঝাইলাম, ঠিক কিনা? এটা আমার মনে আসতে পারে না, আমি কেন এই জিনিসটা আমি বুঝাইতে গেলাম? এটার কারণ হচ্ছে দেখো এখানে কি আছে, ফ্লো মেজার করতে হবে আমার একটা প্রসেস প্ল্যান্টে আমার ফ্লো মেজার করা লাগতে পারে। সো আমি এই জন্য আমার কি ফ্লো মেজারিং ডিভাইস দরকার, টেম্পারেচার মেজারিং ডিভাইস দরকার, ঠিক আছে, প্রেশার মেজার করার জন্য প্রেশার মেজারিং ডিভাইস দরকার, লেভেল মেজারিং এর জন্য লেভেল মেজারিং ডিভাইস দরকার। এগুলার তাহলে ইম্পর্টেন্স আছে না? আছে তো। আচ্ছা, সো ফাইনালি আমার কনক্লুশনটা এটাই যে most important variable in process industry, most important variables in process industry কি কি? যে in the process industry there are four major variables that govern the entire process or operation. সেগুলা কি কি? That means একটা প্রসেস ইন্ডাস্ট্রিতে চারটা বা চার ধরনের মেইন কি আছে, প্রসেস ভ্যারিয়েবল আছে, যেগুলো আসলে আমাদেরকে মানে ই করতে হবে, সবসময় খেয়াল রাখতে হবে। সেগুলো কি কি? ফ্লো রেট, প্রেশার, টেম্পারেচার এবং লেভেল। ওকে, এই চারটা জিনিসের আমাদের খেয়াল রাখতেই হবে, ঠিক আছে। যে ফ্লো রেট, যে একটা পাইপের মধ্য দিয়ে কতটুকু ফ্লো যাচ্ছে সেটা আমার মেজার করতে হবে, ঠিক আছে। প্রেশার, সাপোজ একটা রিঅ্যাক্টরের মধ্যে প্রেশারটা কত, এটা আমাকে কন্ট্রোল করতে হবে, সো প্রেশার। দেন হচ্ছে টেম্পারেচার, ঠিক আছে, টেম্পারেচার মেনটেন করা লাগতে পারে। দেন লেভেল মেনটেন করা লাগতে পারে। সো টোটাল আমাদের টোটাল চারটা মানে মেজর চারটা, এই চারটা ভ্যারিয়েবলকে আমাদের সবসময় কন্টিনিউয়াসলি মনিটর করতে হবে, ঠিক আছে, প্রসেস ইন্ডাস্ট্রিতে। সো এই চ্যাপ্টারটার জন্য এই চারটা ইয়াটা ভ্যারিয়েবলসই আমাদের মেইনলি বুঝতে হবে। ওকে, বোঝা গেছে? সো আজকের যে লেকচারটা সেটা তো আমরা বুঝতে পারছি। তো আজকে হচ্ছে আমাদের কি ছিল যে এই লেকচারটার পার্ট 1, ঠিক আছে। এটা মেবি কত লেকচার নাম্বার হবে, এটা হচ্ছে লেকচার মেবি 4 হবে, তাই না? লেকচার 4-এর পার্ট 1 হবে আর কি মেবি, ঠিক আছে, পার্ট 1 যাই হোক, এটা মনে হয় লেকচার 4 হবে আর কি। তো যাই হোক, সো পার্ট 1 আমরা মোটামুটি শেষ করতে পারলাম। পার্ট 2-তে আমরা তাহলে কি শুরু করব, এক কথায় যে ফ্লো রেট, যে পার্ট 2-তে আমরা ফ্লো রেট নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তারপরে পার্ট 3-তে আমরা প্রেশার নিয়ে আলোচনা করব, তারপরে পার্ট 4-এ আমরা টেম্পারেচার এবং লেভেল, এই দুইটা হয়তো এই একই সাথে হয়তো শেষ করে দিতে পারি, যাই হোক, অথবা মানে কি বলে পার্ট 5-এ আমরা যাব, ঠিক আছে। লেভেল নিয়ে আমরা হয়তো আলোচনা অতটা করব না, ঠিক আছে, কারণ লেভেল আসলে আপাতত জাস্ট আমরা এই হয়তো এই পার্ট 4-এর মধ্যে আমরা হয়তো পার্ট এই লেভেলটা একটু মানে এই করে দেবো টেম্পারেচারের মধ্যেই, সমস্যা নেই। জাস্ট এই মেজারিং ডিভাইসগুলো দেখতে কেমন এইটা জাস্ট দেখাবো, ঠিক আছে। লেভেল নিয়ে আপাতত অত ডিটেলস না জানলেও হবে, যাই হোক, তো বিষয়টা এরকম, ঠিক আছে। তো আশা করি সবাই আজকের লেকচারটা এনজয় করছো। আজকের মতো এতটুকুই থাক, ঠিক আছে। নেক্সট ক্লাসে সবার সাথে দেখা হচ্ছে। তো আজকের মতো এতটুকুই, thank you সবাইকে। আর thank you জানানোর আগে একটা জিনিস, সেটা হচ্ছে সবাই মানে এই Chemical Engineering by Anik এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করিও, আর যদি লেকচারগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার করো, ঠিক আছে। যাই হোক, thank you সবাইকে।